যে অফিসার SIR করতে যাবে, বুথ ভিত্তিক বুথ লেভেল এজেন্ট যিনি, sorry booth level officer B L O যিনি হবেন, তার নাম, ফোন নাম্বার, ডেজিগনেশন আপনারা নিয়ে রাখবেন। যে সে কোন দপ্তরে চাকরি করে না করে জেনে রাখবেন। ভুয়ো হতে পারে, ভুয়ো অনেক পাঠাতে পারে, সেটা জেনে রাখবেন। যদি কোনো পাড়ায় আর নজর রাখবেন যে ঠিকঠাক করে কাজ করছে কি করছে না। যদি কোনো কোনো পাড়াতে, সে রামেরই হোক আর রহিমেরই হোক, ফতেমার হোক আর সীতারই হোক, যদি অবৈধভাবে অন্যায়ভাবে রাজনীতি করে কারো নাম বাদ দেয়, তাহলে সেই অফিসারের বিরুদ্ধে আইনি লড়াই করব এবং গণতান্ত্রিক প্রক্রিয়ায় এসিআর ইসিআর ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার বিরুদ্ধে মানুষকে নিয়ে গণতান্ত্রিক প্রক্রিয়ায় সংগ্রাম সংগঠিত করব। কেন মমতা ব্যানার্জি সরকার বলেছিল SIR করতে দেবো না, তৃণমূল এখনও চিৎকার করছে SIR হতে দেবো না, তাহলে এর হচ্ছে কীভাবে? সাপ হয়ে কামড়া চোখ হয়ে ঝাড়ছে। আমি ডে ওয়ানে বলেছিলাম আতঙ্কিত হবেন না, আজকেও বলছি আতঙ্কিত হবেন না। বক্তব্য হচ্ছে মমতা ব্যানার্জি দল বললে SIR করতে দেবো না, আর তার দলই সেই তার সরকার সত্তর হাজার অফিসার দিচ্ছে SIR করার জন্য। তাহলে বলুন, যদি SIR এর এরা প্রকৃত বিরোধী হয়, তাহলে কেরল সরকার যেভাবে রেজুলেশন পাস করেছে বিধানসভা থেকে, তা আমাদের পশ্চিমবাংলা সরকার পাস করছে না কেন? নাটক হচ্ছে, নাটক তৃণমূল কংগ্রেসকে বন্ধ করতে হবে। তবে আমি একটা সাধারণ মানুষের উদ্দেশ্যে বলবো, রাজনৈতিক SIR এর আমরা চরম বিরোধী। SIR এ যদি মৃত ভোটারের নাম বাদ যায়, বরং যদি আমাদের সহযোগিতা চাই আমরা সহযোগিতা করব। একটা ভোটারের একাধিক জায়গায় নাম আছে, সে কোনো একটা জায়গার নাম থাকবে, বাকি বাদ হবে, তার সহযোগিতা আমরা করব। কিন্তু কোনো বৈধ ভোটারকে যদি অবৈধ ঘোষণা করা হয় বা ডি ভোটার ঘোষণা করা হয়, তার বিরুদ্ধে কিন্তু আমরা আইনি লড়াই করব। তাই অনুরোধ করব সাধারণ মানুষকে, যে অফিসার SIR করতে যাবে, বুথ ভিত্তিক বুথ লেভেল এজেন্ট যিনি, sorry booth level officer B L O যিনি হবেন, তার নাম, ফোন নাম্বার, ডেজিগনেশন আপনারা নিয়ে রাখবেন। যে সে কোন দপ্তরে চাকরি করে না করে জেনে রাখবেন। ভুয়ো হতে পারে, ভুয়ো অনেক পাঠাতে পারে, সেটা জেনে রাখবেন। যদি কোনো পাড়ায় আর নজর রাখবেন যে ঠিকঠাক করে কাজ করছে কি করছে না। যদি কোনো কোনো পাড়াতে, সে রামেরই হোক আর রহিমেরই হোক, ফতেমার হোক আর সীতারই হোক, যদি অবৈধভাবে অন্যায়ভাবে রাজনীতি করে কারো নাম বাদ দেয়, তাহলে সেই অফিসারের বিরুদ্ধে আইনি লড়াই করব এবং গণতান্ত্রিক প্রক্রিয়ায় এসিআর ইসিআর ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার বিরুদ্ধে মানুষকে নিয়ে গণতান্ত্রিক প্রক্রিয়ায় সংগ্রাম সংগঠিত করব। কারণ ইসিআর দরকার প্রত্যেকটা নাগরিকের আঠেরো বছরের ঊর্ধ্বে হলে ভোটাধিকারের যেমন সে সুযোগ পায়, তার বন্দোবস্ত করা, আর যারা মারা গিয়েছে তাদের ভোটটা ডিলিট করা, সেটা যাতে সঠিকভাবে করে সেটা আমরা নজরে রাখব।